কি হইল আবার এটা? ড্রাইভার ভাইয়ের মনটা খারাপ হয়ে গেছে। ভাই এ কি করছে
আমি এই ঢুকে এই পর্যন্ত গেছি, যাই আবার ঘুরে আবার আমি যাবো নিচে।
আপনি? মানে ভুল করে ঢুকে গেছিলেন?
না না, এই যে এই পর্যন্ত গেছি আমি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনের গাড়িগুলো আগে ক্লিয়ার করে দেন।
আমি স্যার এই পর্যন্ত যাই, আমি যাবো এই রাস্তায়
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ঢুকে পড়ছি।
আচ্ছা একটু সাইড করে দেন, সাইড করে দেন।
আনপাবলিক না, আনপাবলিক ভুল করে স্যার ঢুকে পড়ছি।
আচ্ছা আমি বলতেছি, ধরেন আপনার ইয়ে করেন, একটু সাইড, ওনাকে সাইড করে নেন, ওই গাড়িগুলো ছেড়ে দেন, ওই পিছনে গাড়িগুলো ক্লিয়ার করে দেন না। আপনি কই যাবেন?
যাত্রাবাড়ি স্যার।
আচ্ছা তাহলে একটু ব্যাক দিয়ে আগে গাড়িটা সোজা করেন, একটু সোজা করেন আগে। আচ্ছা আমি বলতেছি ওনাকে।
আমি যাবো
আচ্ছা এদিকে আপনি এদিকে আসেন, এদিকে আসেন। আপনি এদিকে কেন গেছেন?
স্যার, আমি ভুল করে ঢুকে গেছি।
আচ্ছা শুনেন, আমি আপনাকে ছাড়ানোর ব্যবস্থা করতেছি, হ্যাঁ অসুবিধা নাই। আপনি ওইখানে গেছেন, আপনি খেয়াল করেন নাই?
আমি স্যার যাবো এদিক দিয়ে স্যার, খেয়াল করি না স্যার, পরিবহন একটা খারাপ ছিল বার পাশে, আমি রাস্তাটা খেয়াল করে করা পারি নাই, আমি আয়া পড়ছি ভিতরে ঢুকে পড়ছি।
আপনি খেয়াল করেন নাই? আচ্ছা আচ্ছা যাই হোক, আপনি যখন চলাচল করবেন ওই যে ওইখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কোন রাস্তাটা বাঁয়ে যাবে কোনটা ডানে যাবে। আপনি ঢাকায় চলাচল করেন না?
না স্যার, স্যার ওই নারায়ণগঞ্জের ওপাশে
কোথায় গাড়ি চালান? ও যেদিকে নারায়ণগঞ্জে চালালে ঢাকা সম্পর্কে কারো ধারণা থাকবে না? ঢাকার রাস্তা চিনেন এমন কোনো মানুষ আছে বলেন?
না স্যার, ঠিক আছে,
হ্যাঁ আলাদা করে দেওয়া আছে, সব ভাগ করে দেওয়া আছে।
খেয়াল করেন না স্যার, আমি পরিবহনের লিগে স্যার আমি খেয়াল করতে পারি
যদি দেওয়া না থাকতো, রাস্তা যদি বেশি জ্যাম থাকতো, সে আলাদা হিসাব।
না। ঠিক আছে স্যার, আমি বুঝতাম না,
জালাল ভাই থাক, আমি বা ছোট ভাই হিসেবে একটু রিকোয়েস্ট করে থাক, মাফ করে দেন, ফাঁকা দেখে ও চলে যাক একটু।
যদি বুঝা পারতাম স্যার আমি এই পাশে আসতাম না স্যার।
আচ্ছা আচ্ছা যান, আপনি গাড়ি ঘুরান, আমি বলছি যান, এই কাজ আর করেন না। হ্যাঁ যান, যান গাড়ি ঘুরান যান, ফাঁক পেয়ে তাড়াতাড়ি ঘুরে ফেলেন।
না স্যার, জীবনেও করবো।
এই সামনে টান দাও ভাই। আমি ভাই বিরক্ত করতাম না, দাঁড়াইতাম না, দাঁড়াইছি চিনলাম আর কি ভদ্রলোক রে, ঠিক আছে? তাই কিছু মনে নেন না ভাই সকালবেলা। এই সোজা টাইনা ইউটার্ন করেন তাড়াতাড়ি। ফাউল ভাই, ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। খুব এমনিতে আপনারা অনেক কষ্ট করেন, রাস্তা দাঁড়িয়ে পরিশ্রম করেন, দু একটা ভুল করলে রাস্তা জ্যাম লেগে যায়, তো বোকা বুঝে না। যাক, thank you আপনারে ভাই। লোকটাকে একটু পার করে দিয়ে যাই, পুলিশকে রিকোয়েস্ট করে আসলে ওনাকে মামলার হাত থেকে বাঁচাইলাম, আসলে উচিত ছিল না। যান যান, চলে যান। স্বাভাবিকভাবে পুলিশ তো মামলা করবেই। অনেক সময় যেটা হয়, অনেকে বুঝতে পারে না, রোড ইনস্ট্রাকশন বুঝে না বুঝে চলে আসে। ওনার যে চেহারার দিকে তাকাইছি, এটার দিকে তাকে আসলে খারাপই লাগছে, কারণ উনিও পুরা বোকা হয়ে গেছে, ভেবাচেকা খেয়ে গেছে। পুলিশ তাদের দায়িত্ব পালন করবে। উনি ফ্লাইওভারের মধ্যে ঢুকতে গিয়েও হয়তো বুঝতে পারছেন যে ভুল রাস্তা চলে আসছেন, দেন পরে আবার ব্যাক করছেন। আজকে শুক্রবার যেহেতু রাস্তাঘাট ফাঁকা, খুব বড় কিছু হইলে হয়তো আমিও আসলে এটুকু অনুরোধ করার সাহস পাইতাম না। তারপরে হয়তো এটুকু সিম্প্যাথি বা স্যাক্রিফাইস আরেকটা মানুষের জন্য অনেক বেশি কিছু, কিন্তু জেনে শুনে বুঝে ভুলের উপর যদি উদ্ধতপনা থাকে বা জেনে শুনে ভুল করে, তাহলে সেই ব্যাপারে আসলে কিছু বলা থাকে না কারো। কেন অনুগ্রহ করে কেউ ভুল বুঝে না যে কেন আমি ওনাকে রিকোয়েস্ট করে ছুটাইতে গেলাম। যাই হোক, এই জন্যই বলি সব সময় যারাই আমরা চলাচল করি, রাস্তার মধ্যে কিন্তু অনেক ধরনের ইনস্ট্রাকশন দেওয়া থাকে, কোন রাস্তাটা কোন দিকে গেছে, তারপর কোনটার ডিরেকশন কি, এগুলো দেখেই কিন্তু আমাদের রাস্তায় চলাচল করা উচিত। হয়তো দেখা গেল আপনি একটা লেন চেঞ্জ করে আরেকটা লেনে ঢুকে গেছেন, তার মানে আপনাকে অনেকটা দূর ঘুরে আসতে হবে বা আপনাকে অনেক বড় হয়রানির শিকার হতে হবে। তাই রোড সম্পর্কে আপনার আগে থেকে স্পষ্ট ধারণা থাকতে হবে। তবে পুলিশ সম্পর্কে আমাদের যে একটা নেতিবাচক ধারণা সবসময় থাকে, এই নেতিবাচক চিন্তাভাবনা কিন্তু সামগ্রিকভাবে ভাবা উচিত না। ক্ষেত্র বিশেষ পুলিশ কিন্তু অনেক বেশি কাইন্ড, পজিটিভ হয় এবং অনেক জায়গায় অনেক অফিসার আছেন যারা আসলে মানুষের এই জাতীয় প্রবলেমগুলো নিজ থেকে রিয়েলাইজ করতে পারেন, বুঝতে পারেন। আমি আমার গন্তব্যের কাছাকাছি চলে আসছি। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক এবং প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।